আমাদের মধ্যে এমন অনেকেই রয়েছে যারা আমরা বারো মাসই স্যুপ খেতে অনেক বেশি পছন্দ করি, আর তার মধ্যে শীতকালে যদি স্যুপ না থাকে তাহলে তো আমাদের চলেই না। আসসালামু আলাইকুম everyone, hope you guys are doing well. আজকে আমি আপনাদের সাথে খুব সহজে এবং অল্প সময়ে কিভাবে পারফেক্ট স্যুপ বানানো যায় সেই রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি। প্রথমেই আমি এইটি প্যানে চার কাপ পানি নিয়ে নিয়েছিলাম। এরপর আমি সেখানে দিয়ে দিচ্ছিলাম মুরগির বুকের অংশ ও গলার অংশ। তারপর আমি লবণ আর গাজর দিয়ে দিচ্ছিলাম। এগুলো দেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিয়েছিলাম রসুন বাটা ও আদা বাটা। তো এরপর সবগুলো আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো ঢেকে দেওয়ার এ পর্যায়ে সবগুলো যখন সিদ্ধ হয়ে এসেছিল তখন আমি উপরে যে একটা ফেনা উঠেছিল ফেনাগুলোকে সরিয়ে নিচ্ছিলাম। তো এই ফেনাগুলো সরানোর একটি কারণ, সেটি হচ্ছে স্যুপটা যেন দেখতে একদম ক্লিয়ার হয়। তো এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম এবং মাংসগুলো সব উঠিয়ে নিয়েছিলাম, কারণ সবগুলো সিদ্ধ হয়ে গিয়েছিল। তো সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে পানিগুলোকে রেখে দিয়েছিলাম। তো এরপর আমি মাংসগুলোকে ছিঁড়ে নিয়েছিলাম। মাংসগুলো ছেঁড়া হয়ে গেলে এই ছেঁড়া মাংসগুলোই আমি ওই যে ওই পানি যেগুলো ছিল আর কি, স্যুপের যে স্টক বলা হয় আর কি, তো সেখানে আমি দিয়ে দিয়েছিলাম। তো এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছিলাম গোলমরিচ গুঁড়ো এক চা চামচ। গোলমরিচ গুঁড়ো দেওয়া হয়ে গেলে আমি দিয়েছিলাম সয়া সস প্রায় দেড় চা চামচের মতো। সয়া সস দেওয়ার পর আমি দিয়ে দিয়েছিলাম ফিশ সস। ফিশ সসও আমি দেড় চা চামচের মতো দিয়ে আমি সেখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছিলাম। এই যে দেখো, কর্নফ্লাওয়ারটা আমি মূলত পানি দিয়ে গুলে নিয়েছিলাম। তো গুলে নেওয়া কর্নফ্লাওয়ারটাই আমি এখানে আস্তে আস্তে একটু একটু করে ছেড়ে দিচ্ছিলাম। কর্নফ্লাওয়ার দেওয়ার এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছিলাম ডিম। ডিমগুলো ঠিক একইভাবে আমি কর্নফ্লাওয়ারের মতো অল্প অল্প করে ছেড়ে দিচ্ছিলাম। তো এরপর আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে স্যুপটি চুলা থেকে নামিয়ে নিয়েছিলাম। আর এখানে আমি একটা মশলা বানিয়েছিলাম। এই মশলাটা বানানোর জন্য আমি নিয়েছিলাম ধনে, শুকনো মরিচ আর ভেজে রাখা রসুন। তো এটা আমি গ্রাইন্ড করে নিয়ে এসেছিলাম। তো এই মশলাটি বানানোর পর আমি বানিয়েছিলাম স্যুপ ভিনেগার মিক্স। এটার জন্য আমি নিয়ে নিয়েছিলাম ভিনেগার, কাঁচামরিচ কুচি আর কিছুটা চিনি। তো এটা আসলে স্যুপের স্বাদটাকে বহুগুণ বাড়িয়ে দেয়। এটা বানানোর পরই আমি মূলত স্যুপটাকে একটি বাটিতে পরিবেশন করে নিয়েছিলাম। প্রথমেই এই যে দেখো আমি স্যুপগুলো নিয়ে নিচ্ছিলাম চামচ দিয়ে। তো এরপর আমি ওই যে যে মশলাটা আমি গ্রাইন্ড করে নিয়ে এসেছিলাম সেই গ্রাইন্ড করা মশলাটা আমি দিয়ে দিচ্ছিলাম। তো তারপরে আমি দিয়ে দিচ্ছিলাম স্যুপ ভিনেগার মিক্সার। তো এটা দিয়ে সবকিছু একসাথে মিক্স করে আমি স্যুপটাকে পরিবেশন করে নিয়েছিলাম। রেসিপিটি তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, কারণ আমার চ্যানেলটি নতুন, আর পাশে থাকবে সবসময় লাইক কমেন্ট করে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।